নাই, শিল্প নাই, মানুষের হাতে টাকা নাই, তার জন্য তোমরা এলে।
হ্যাঁ, হ্যাঁ।
পশ্চিমবাংলায় যদি কাজ থাকতো, পশ্চিমবাংলায় যদি কৃষিক্ষেত্রে ইনকাম হতো, তাহলে তো কেউ পরিবার, বাড়ি, ঘর, সংসার ছেড়ে আসতে না। বাড়িতে মা, বাবা, স্ত্রী, কন্যা সবাই তো আছে, তবুও তোমরা এখানে কাজ করতে এসছো। কিন্তু কাজ করতে এসে কি দেখলে? তোমার তো কোনো নিরাপত্তা নাই। নিরাপত্তা আছে? নিরাপত্তা নাই। তাহলে নিরাপত্তা নাই মানে কি? এক আক্রমণ হচ্ছে। তাহলে দেশের সরকার কি বলছে? দেশের সরকার বলছে যে এক আইন এবং এক দেশ তৈরি করব। আমাদের প্রথম কথা যে এক দেশ এক আইন যখন উনি বলছেন, তাহলে শ্রমিকের জন্য একটা কার্ড তৈরি করুক, যে কার্ডটাই গোটা দেশে কাজ পাবে শ্রমিকরা। বামপন্থীদের আন্দোলনের ফসলে জব কার্ড। এই জব কার্ড হবার পরে কি দেখলেন? তৃণমূলের দিদিমণি চুরি করতে শুরু করলেন, জব কার্ড বন্ধ হলো। আমরা বলছি এমন একটা জব কার্ড দেখ, যে জব কার্ডে আপনি যেমন পশ্চিমবাংলাতেই কাজ পাবেন বা ভারতবর্ষের যেখানে কাজ করতে যাবেন যেন জব কার্ডে আপনি টাকা পান, এরকম একটা আইনের ব্যবস্থা করতে হবে। আমাদের তৃতীয় দাবি, এই যে আক্রমণের শিকার হলেন, হসপিটালে ভর্তি হলেন, টাকা কে দিল? আপনার খরচ হলো, তাই তো? আবার যদি আপনি বিল্ডিং থেকে কিছু কাজ করতে গিয়ে আপনারা আক্রান্ত হন বা অসুস্থ হন, তার খরচ কে দেয় গো? নিজের খরচ। তা আমরা বলছি এমন একটা কার্ড আমরা দাবি করি, আমাদের দাবি এমন একটা স্বাস্থ্যের কার্ড দিক। দিদিমণি কি বলছেন? 5000 টাকা দিচ্ছি, বিল চলে আসে। অনেক প্রতিশ্রুতি দিচ্ছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। তাহলে এমন একটা স্বাস্থ্যের কার্ড দেখ, যেটা গোটা ভারতবর্ষের যে কোনো হসপিটালে গেলে, ভারতবর্ষের যে হসপিটালে যাবে সেই হসপিটালে যেন কার্ডে চিকিৎসা হয় বিনা পয়সায়। এটা আমাদের দাবি। এবং আমরা বলছি তাহলে এক, শ্রমিকদের এমন একটা কার্ড দিতে হবে যে কার্ডে শ্রমিকরা সম্মান পাবে, শ্রমিকদের উপরে কোথাও আক্রমণ করতে পারবে না কেউ। দুই, শ্রমিকদের জন্য এমন একটা স্বাস্থ্যের কার্ড দেখ, যে কার্ডে পশ্চিমবাংলা এবং পশ্চিমবাংলার বাইরে যেখানে যাবে শ্রমিকরা যেন চিকিৎসার ব্যবস্থা থাকে।